তো গ্রামের লোক সাহায্য করেছে, আমরাও যা ছিল সব বিক্রি করেছি।
যাই হোক, ভিডিওর প্রথমে হাত জোড় করে রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার ভিডিও ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জেলায় কেউ না কেউ অবশ্যই দেখো। দু লাখ পঁচিশ হাজার ফলোয়ার্স আমার এই মুহূর্তে। তো আজকে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্টের জন্য এসেছি। এই যে দেখতে পাচ্ছ পোস্টারে ছবি দেওয়া, বাবলু, এর নাম বাবলু দে। বাবলু দে আমাদের ক্লাসমেট। তো হঠাৎ করে এই দিন পাঁচ আগেই আমাদের সাথে দেখা হয়েছিল বাজারে, কথা হলো, হঠাৎ করে ব্রেনে টিউমার ধরা পড়েছে। এখানে আমাদের বাঁকুড়ার হসপিটালে ফার্স্টে ট্রিটমেন্ট করানো হয়েছে, বাঁকুড়ার হসপিটাল থেকে ভিলোরে ট্রান্সফার করে দিয়েছে। তো ভিলোরে ডাক্তারবাবু বলেছে যে চোদ্দো থেকে ষোলো লাখ টাকার প্রয়োজন। যাই হোক, এই যে বাবলুর বাবা আছে কাছে, মানে এই পরিবারের পক্ষে চোদ্দো থেকে ষোলো লাখ টাকা জোগাড় করাটা মানে অনেক টাকা। চোদ্দো লাখ টাকা ষোলো লাখ টাকা কিন্তু এখানে নেই। জমি জায়গা বিক্রি করে দিলেও ওই টাকাটা হবে না। বাড়িতে যা ছিল সমস্ত কিছু শেষ হয়ে গেছে। যে গ্রামের মানুষ দেখতে পাচ্ছেন সবাই সাহায্য করেছে, বাজারে বাজারে আদায় করা হচ্ছে, স্কুলেও আদায় করা হচ্ছে, তাও ওই টাকাটা এখনও পর্যন্ত অ্যারেঞ্জ হয়নি। তার জন্যই শেষমেশ সোশ্যাল মিডিয়াতে আসতে হয়েছে। আমি চাইবো আপনারা যে যেমন পারবেন চা খরচাটুকু, চা নাস্তার খরচাটুকু দশ কুড়ি টাকা একদিন হয়তো দিলেন, আপনার দশ কুড়ি টাকায় কিন্তু আমাদের বন্ধু সুস্থ হয়ে বাড়ি ফিরবে। আর একজন সন্তানের যদি এরকম হয়, মা বাবার অবস্থা তো বুঝতেই পারছেন। বাবলুর মা ভিলোড়ে আছে এখন, আর এই যে বাবলুর বাবা আছে। বাবলুর
আর ছেলে আজ ছদিন আগে হঠাৎ করে শরীর খারাপে পড়ে, ওকে বাঁকুড়ায় প্রথমে নিয়ে যাই, ওখানে টিউমার বলে ধরা পড়ে, তারপর ওখান থেকে ভেলোর নিয়ে যাই, ভেলোরে এখন সে চিকিৎসাধীন।
এখানে দাঁড়াও।
তো গ্রামের লোক সাহায্য করেছে, আমরাও যা ছিল সব বিক্রি করেছি, তবু আমার হচ্ছে না।
যাই হোক, একজন সন্তানের কিছু হলে মা বাবার যে কতটা কষ্ট হয় সেটা মা বাবাই জানে। আর সোশ্যাল মিডিয়াতে এইভাবে কেউ আসতে চায় নাই, মোট কথা। যখন খুব দায়ে পড়ে তখনই সোশ্যাল মিডিয়াতে আসতে হয়। তো আমি চাইবো যে আপনারা, আমি যতগুলো ভিডিও করেছি, যতগুলো সাহায্যের ভিডিও করেছি, আপনারা সকলেই সাহায্য করেছেন। আমার বন্ধুর বেলা তো আরেকবার সাহায্য করুন। আমার হাত জোড় করে এইটুকুই রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। যার গুগল পে ফোনপে আছে, আমি কমেন্ট বক্সে অ্যাকাউন্ট নাম্বার, কিউআর কোড এবং ফোনপে নাম্বার তিনটাই পিন করে দিলাম। তারা ফোনপে অবশ্যই করবে যাদের গুগল পে ফোনপে আছে, আর যাদের গুগল পে ফোনপে নেই কমসে কম ভিডিওটা শেয়ার করে সাহায্য করবেন, যাতে করে আমাদের বন্ধু সুস্থ হয়ে আবার বাড়ি ফিরে। আর এই বাবার চোখের জল যেন আর না ফেলতে হয়। আপনারা তাড়াতাড়ি করে ইয়ে করুন, আর বেশি দেরি নেই, তাই তো? খুব তাড়াতাড়ির মধ্যে অপারেশন করতে হবে, খুব তাড়াতাড়ির মধ্যে অপারেশন করতে হবে।
না, হ্যাঁ,
আপনারা যতটা পারবেন ভিডিওটা তাড়াতাড়ি করে শেয়ার করুন, আর যে যেমন পারবেন সাহায্য করুন। তারপর সব থেকে বেশি খারাপ লাগছে যে বাবার একটাই সন্তান, এই বাবলুই, আর নেই। এই যে বাবলুর স্ত্রী আছে, মেয়ে আছে, এই যে ছোটো বাচ্চা মেয়ে, হঠাৎ করে এরকম হয়ে গেছে, মানে কি বলবো, পরিবারের মাথায় হাত পড়ে গেছে, কি হবে না হবে, আর সবাই টেনশনে আছে। আমি চাইবো যে যে যেমন পারবেন কমসে কম দশ কুড়ি টাকা কিছু যাই আসে না, কুড়ি টাকা হয়তো দিলেন একদিন, কি হয়েছে। আর আমার এত ফলোয়ার্স, ভিডিও কমসে কম যদি পাঁচ লাখ পেলে হয়, এক লাখ মানুষ কুড়ি টাকা করে দিলে তো কুড়ি লাখ টাকা, দশ টাকা কুড়ি টাকা করে দিবেন। আর যার বেশি আছে সে বেশি দিবেন, পাঁচশো টাকা দিবেন, একশো টাকা দিবেন, হাজার টাকা দিবেন, যে যেমন পারবেন। কিন্তু দশ কুড়ি টাকা কমসে কম যে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু দিবেন।
আমার ভিডিওটা বানানো যেন সার্থক হয়। আমি অনেক জায়গায় চেঁচাই লোক জড়ো করি, অনেক জায়গায় অনেক শপে যাই। আজকে যদি চেঁচাই লোক জড়ো করে আমার বন্ধুর জন্য এই সামান্য টাকাটা, চোদ্দো ষোলো লাখ টাকা, সোশ্যাল মিডিয়ার কাছে সামান্য টাকা, কিছু টাকা নয়, মাত্র দশ টাকা করেও যদি দেওয়া হয় এক লাখ মানুষ, তাহলেই দশ লাখ টাকা। পাঁচ লাখ মানুষ যদি পাঁচ টাকা করে দেয় পঁচিশ লাখ টাকা, কোনো টাকাই নয়। তো আপনারা যে যেমন পারবেন অবশ্যই দেবেন। আমি বারবার হাত জোড় করে রিকোয়েস্ট করে বলছি, যে যেমন পারবেন সেই রকমই দিবেন। দেখুন বাবার কিন্তু একটাই সন্তান, আর কিন্তু সন্তান নেই। ওই যে স্ত্রীকে দেখতে পাচ্ছেন, ছোট মেয়ে আছে, পরিবারটা ভেসে যাবে। বাবলুর যদি কিছু হয়ে যায় পরিবারটা ভেসে যাবে। তাই যে যেমন পারবেন দিবেন, এইটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর আপনাদের দশ টাকা কুড়ি টাকাতে যেদিন আমাদের বাবলু সুস্থ হয়ে বাড়ি ফিরবে, দেখবেন আপনাদের মনেও কিন্তু অনেক খুশি লাগবে যে আপনার দশ কুড়ি টাকায় একটা প্রাণ বেঁচে গেল। আর যেদিন আমাদের বাবলু আমাদের বন্ধু সুস্থ হয়ে বাড়ি ফিরবে, সেদিন আপনাদেরকে আমি আপডেট দেবো এবং ভিডিও করে অবশ্যই দেবো। সেদিন দেখবেন আপনাদের মনের ভিতরে কিন্তু অনেক খুশি হবে, অনেক খুশি যে আপনার দশ টাকায় কুড়ি টাকায় পঞ্চাশ টাকায় একশো টাকায় একটা প্রাণ বেঁচে গেল, একটা পরিবার আরও নিজেদের সন্তানকে ফিরে পেল। ধন্যবাদ।